কেন কনভিকশন নিয়ে বলছি? Because আমি professional, I have seen it in other countries, it works, এবং এখানেও কাজ করবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাংকিং খাত অর্থনৈতিক চালিকা শক্তি। সাম্প্রতিক সময়ে ইআরএফের সেমিনারে বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার কর্মপরিকল্পনা, মুদ্রানীতি, ব্যাংকিং খাতের চ্যালেঞ্জ উত্তরণ করে কিভাবে সঠিক পথে পরিচালিত করছে অর্থনীতিকে, সেটার বিস্তারিত ব্যাখ্যা গতকাল ইআরএফ এর একটা সেমিনারে সে স্পষ্ট করে সাংবাদিকদের এবং সুধী মহলের কাছে ব্যাখ্যা করেছেন।
কিছু নেই এবং working in a market way, sustainable way, এটাকে কোনো ম্যানিপুলেশনের কিছু নেই। অকশনে চাওয়া হচ্ছে 4-5 হাজার কোটি টাকা, পড়ছে গত বিড 21,000 কোটি টাকা। প্রাইস কমবে না, যাবে কোথায়? কথা হলো পলিসি ঠিক থাকলে মার্কেট will respond. Inflation কমেছে, আরো কমবে, অবশ্যই কমতে হবে। কেন কনভিকশন নিয়ে বলছি? Because আমি professional, I have seen it in other countries, it works, এবং এখানে কাজ করবে, করতে হবে। কারণ এখানে তো অন্য কোনো কিছু নয়, এখানে this is the fundamental economic issues. আমাকে ডিমান্ড সাইডে কাজ করতে হবে, সাপ্লাই সাইডে কাজ করতে হবে। ডিমান্ড সাইডে আমরা ডিমান্ড ম্যানেজমেন্ট সাইড রেখেছি। সরকারের ব্যয় কমিয়ে, সরকারের বরং 1,35,000 কোটি টাকা ছিল, সেটা কমিয়ে সরকার বলছে এখন 99, আমরা বলছি 90 রাখতে হবে, 90,000 কোটি। তাহলে পরে প্রাইভেট সেক্টরের ক্রেডিটটা যাবে। প্রাইভেট সেক্টরের ক্রেডিট কি এই পলিসি রেটের কারণে সংকুচিত হয়েছে? Absolutely positively no. এটা সংকুচিত হয়েছে আমাদের ডিপোজিট গ্রোথ কম হয়েছে। ডিপোজিট গ্রোথ কত? 7.5, 7.5%, 7.3%, 7.3% deposit growth. 18 আমাদের যে হচ্ছে 17 লক্ষ কোটি টাকা, কত হয়? 1,25,000, 1,26,000 কোটি টাকা। সরকার যদি 1,99,000 কোটি টাকা নিয়ে নেয়, থাকে কত প্রাইভেট সেক্টরের জন্য? এটা কি ইন্টারেস্ট রেটের কারণে সংকুচিত হয়েছে, না এটা ডিপোজিট গ্রোথের কারণে সংকুচিত হয়েছে? ডিপোজিট গ্রোথের কারণটা কি? আমাকে আসলে এক্সটার্নাল সেক্টর ইমপ্রুভ করতে হবে, নতুন ফ্লো অফ ফান্ড বাড়াতে হবে, ইত্যাদি ইত্যাদি। ইন্টারেস্ট রেট বাড়ানো কি ডিপোজিট কমানোর জন্য না বাড়ানোর জন্য? অবশ্যই বাড়ানোর জন্য। কাজে এখানে আমি কোনো ডেট্রিমেন্টাল ফ্যাক্টর দেখছি না। আমি মনে করি যে আমাদেরকে ডিপোজিট বাড়াতে হবে। ডিপোজিট না বাড়ালে এবং সরকারের বরোয়িংটা কমাতে হবে। এই দুটো করলেই আমার flow of fund private সেক্টরে বাড়বে। এটা না করে অন্য আরো কিছু করলে অঙ্কে মিলবে না। আমার সোজা কথা, আমার লিকুইডিটি এক্সপেনশন হবে কোথা থেকে? মোহাম্মদ সাহেব উনি কোথা থেকে দিবে যদি ওনার ডিপোজিট না হয়? অ্যাবসলিউটলি ডিপোজিট ড্রিভেন লেন্ডিং। তার মধ্যে সরকার যদি 12%-এ নিত, তাহলে কেন প্রাইভেট সেক্টরকে আমি দিব? অবশ্যই দিব না। এখন সরকার একটা কমে 9.5 এসছে, আগামীতে যদি 7.5-এ আসে, আমি একটু বলছিলাম যোগ করে, আমাদের এমডি সাহেবদের ঘুম নষ্ট হয়ে যাবে। কারণ কি জানেন, এতদিন পর্যন্ত গত এক বছর ঘুমিয়ে ঘুমিয়ে পয়সা আসতো সরকারের কাছে, তারা টাকাটা দিয়ে দিত, একলা একলাই মানে কি বলে, পিএনআই বেড়ে, প্রফিট বেড়ে যেত। হ্যাঁ, এখন লোন দিয়ে প্রফিট বাড়াতে হবে, লোন দিয়ে ব্যক্তি খাত থেকে লোন দিতে হবে তাদের, কারণ সরকার রিটার্নটা অ্যাট্রাকটিভ হবে না। That's the real economics, that's real banking. শুয়ে শুয়ে পয়সা কামানো তো ব্যাংকিং নয়, তাই না? তো আমরা একটা কঠিন সময় পার করে আসছি, but we are moving in the right direction. এটা বুঝতে হবে আমাদেরকে যেটা এটা ডাইরেকশনটা কোথায় যাচ্ছে। সো ইনফ্লেশনের ব্যাপারে আমি আবার যেটা আমি বারে বারেই বলছি সেটাই, ডে ওয়ানে আমি বলেছিলাম যে আমার লক্ষ্য হচ্ছে 7 থেকে 8% নামিয়ে আনা জুনের মধ্যে। I am still hopeful আমরা এটা পারবো অর্জন করতে।